Hey guys, welcome to my channel Shelly Tapadar Vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি। হ্যাঁ, বাড়িতে এসেছি। তো বাড়িতে পুজো আছে, মায়ের পুজো। তো দাঁড়াও বাবা, দাঁড়া একটু দাঁড়। তো পুজো আছে কালকে, আজকে শুক্রবার। গতকাল এসেছি, কোনো ব্লগ বানাইনি, তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর কালকে তো খুব সুন্দর ব্লগ যাবে, তোমরা দেখতেই পাবে। তো চলো এখন হচ্ছে নেমন্তন্ন করতে যাচ্ছি। এখন বিকেলবেলায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্টও নিয়ে নিয়েছি। আর হচ্ছে চলো নেমন্তন্ন করতে যাচ্ছি, পরে এসে আবার তোমাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। বাবা গো, গতকাল রাত্রে এসে কোনো ভিডিও বানানো হয়নি, রাতেই এসেছি ট্রেনে। তারপরে দেখো বোনকে নিয়ে পরের দিন বেরিয়ে পড়েছি নেমন্তন্ন করার জন্য। তো আগের তো মা সবই করে রেখেছে, শুধু পাড়াটুকু করা হয়নি। আমরা আজকে পাড়ায় বলতে যাচ্ছি। বাড়িতে বাসও পড়ে গেছে, তো নেমন্তন্ন করে চলে এসেছি আমরা। সুন্দর প্যান্ডেল করেছে ওরা, তোমাদের পরে অবশ্যই সুন্দর করে দেখাবো প্যান্ডেলটা। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। না খাবো না, মিষ্টি মিষ্টি হয়েছে কিনা জানি না, লবণ দিয়ে দিই একটু, লবণ দিলে ভালো লাগে না। লবণ খাওয়া যায় তো আজকে?
হ্যাঁ।
সকাল সকাল চা বানিয়ে নিয়েছি, তো বাড়িতে কিন্তু অনেকেই চলে এসেছে, তো সেই কারণে চাটা বানিয়ে বসলাম।
কাপ কই রে?
পাপা,
এই যে পাপা, এই যে। হাই করো, এরকম করো তো, টাটা দাও তো, টাটা।
মাম্মাম পাপা ওরা ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ, এবার ওদের হরলিক্সটা দিয়ে দেবো। যেহেতু মায়ের পুজো বুধবার থেকে নিরামিষ চলছে, তো দেখো এদিকে হয়েছে রান্না বলতে তোমাদের আলু ভাজা, করলা ভাজা, আর হয়েছে হচ্ছে সজনে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে। এটা আমরা সবাই খুব ভালোবাসি খেতে। আর এদিকে মটর ডাল হয়েছে লাউ দিয়ে, মুসুর ডাল করা যাবে না। আর হয়েছে গিমা পাতার বড়া, যেটা খুবই উপকার এই গরমকালে খাওয়ার জন্য। আর নিরামিষ তরকারি। আর শেষে হয়েছে হচ্ছে ছোটো আলু দিয়ে পনির তরকারি, সাথে ছিল পাতলা আমের টক। এই হলো আজকে রান্নাবান্না। মানি ভাজা পরোটা মামা বাড়ির থেকে সবাই রওনা দিয়ে দিয়েছে অনেক সকালবেলা, একটু এসে পৌঁছবে। তো অনেক আগে বেরিয়েছে, খিদেও পেয়ে যাবে, তো আমরাও খাবো বিকেলবেলা, সেই কারণে পরোটা সুজি করা হয়েছে। আর দুধওয়ালা দুধ দিয়ে গেছে, সেই দুধটা গেছে কেটে, ছানা কেটে রেখেছি আমি। মাম্মাম ঠিক করে বসো। আর এই যে দেখতে পাচ্ছ আমার এক মাস্টার দাদা সুপারি কেটে রাখছে, মানে ও যে কি ভীষণ কাজের, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। সব করেছে, পুজোর এভরিথিং করেছে ও।
জামা কাপড়টা ছাড়া দে না।
না ওইদিকটা
হাই মিমি, ধর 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 কর।
এইভাবে না, সুন্দর করে আয়, দেখা।
সুন্দর করে তুই আসিস তো, তো অপেক্ষায় আছে।
দেখা সবাইকে বল।
পরে বলবো, এখন কালকে বললে আবার কেউ দেখবে না।
সবাই জামা কাপড় ছেড়ে আমাকে নিস না, আমাকে নিস না, আমাকে নিস না।
কি দেখবে না, কি দেখবে না।
কেন লজ্জা হবে? সব লজ্জা। ও আচ্ছা,
সবাই মেকআপ নিচ্ছে, কেউ মেকআপ ছাড়া নাই।
আমরা ঘন্টাটা দেখেছি, ঘন্টা ঘন্টা।
তুই তো আসিস, শুরু হয়ে গেল। আমার ছেলেটার জন্য, ছেলেটাকে একটু দেখো, ছেলেটাকে এক ঘন্টা পরে দেখবা কি অবস্থা, তাহলে বুঝতে পারবে।
তো এই হলো আমাদের বাড়ির লোকেরা, মানে কি বলবো, সবাই না এলে কিন্তু একদমই জমে না কোনো কিছু। আর আমাদের বাড়িতে কোনো না কোনো অনুষ্ঠান, যখনই ছোটোখাটো যাই অনুষ্ঠান হোক না কেন, সবাই আসবে, ভীষণ আনন্দ হয়। সবাই চলে এসেছে গয়কড়া থেকে মামাতো বোন, মাসি, মামি, মামা, শিলিগুড়ির থেকে মামা, দিদা, তারপরে বোনের বর, বোন তো আগেই এসেছিলো, আমরা এসেছি আগে। তো সবাই চলে এসেছে, মামারা সবাই চলে এসেছে, মাসিরাও চলে এসেছে। এখন হচ্ছে আনন্দতে শুরু। তোমরা তো দেখলেই, কথাবার্তা শুনেই বুঝতে পেরেছো তোমরা যে কতটা আনন্দ হয়েছে আমাদের। তো সেই কারণে আমি সেই সাউন্ডটা কিন্তু বন্ধ করিনি। জানি অনেকেই বুঝতে পারবেন, অনেকে বলতেও পারে যে বাপরে বাপ এত কাইকিচির করে, কিন্তু কিচ্ছু করার নেই, আমি ইচ্ছে করেই দিয়েছি। যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে গল্প করবো। বাচ্চাগুলোকে বেলুন ফুলিয়ে দিয়েছে মামামের পাপা। আর মানির দেখো রান্না বান্না করে কি কাহিল অবস্থা, সত্যি কথা মানি ভীষণ খেটেছে, মানে এই যে আসার পর থেকে রান্না বান্না শুরু করেছে, কি বলবো।
আমাকে কর।
Hey guys, good morning, welcome to my channel Shelly Tapadar Vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, তো 8:30টার দিকে আজকে
আজকে পূজা নাকি কালকে? তাহলে দিদিভাই আজকে আসবে না,
আজকে রাত্রে পূজা।
আসবে, তো দিবে কালকে আসবে, ঠামি আসবে। তো আজকে হচ্ছে 8:30 নাগাদ ঠাকুর আসে, মানে পুজো করতে বসবে।
কালকেও কি পূজা নেই?
আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে যাব ঠাকুর আনতে। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গেছি, বিছানা সব গোছানো হয়ে গেছে। আর এই যে বাচ্চা কাচ্চাগুলো অত্যাচার করে মারছে একদম।
আমাকেও বাচ্চা বানিয়ে দিলি।
এইটা আমার সর্দি, সর্দি অত্যাচার না, বাচ্চাগুলো অত্যাচার করছে। আর এদিকে দেখো সব বিছানা গোছানো হয়ে গেছে এখানে। হ্যাঁ যাবো তো।
এখন সন্ধ্যাবেলা এখন।
আর হচ্ছে চলো দেখি রান্না বান্না এদিকে চলে এসছে কাকি, রান্না বান্না কি হচ্ছে তোমাদের দেখিয়ে দিই একটু। আর এই যে দেখতে পাচ্ছ কাকিকে, এই কাকি কিন্তু আমাদের বাড়ির সব অনুষ্ঠানে রান্না বান্না করে। তো আলু ভাজা কেটে নিয়েছে বাচ্চাদের জন্য। আর এদিকে হচ্ছে পুঁই শাক রান্না হবে, মিষ্টি কুমড়ো সব কিছুতে একটা পুঁই শাক রান্না হবে। আর মটর ডাল ভেজানো হয়েছে, মটর ডালের বড়ার তরকারি করা হবে। তারপরে এমনি একটা ডাল হবে, চাটনি হবে নিরামিষের জন্য। আর এদিকে বড় মামি করছে হচ্ছে রুটি, যেহেতু আমাদের সংযম আছে আজকে, কালকে আমরা 8 জন উপোস থাকবো, তো সেই কারণে যারা সংযম করবে তারা রুটি খাবে। এমনি অনেকেই রুটি খাবে, আমাদের বাড়ি অনেকেই রুটি খায়, তো সেই কারণে রুটিটা ভেজে নিচ্ছে। আর কাকি কিন্তু আমাদের বাড়ির সব অনুষ্ঠানে রান্না বান্না করে, কাকির উপর আমরা খুব ভীষণভাবে নির্ভরশীল, সত্যি বলতে একদম নিজের মানুষের মতন।
এখন কি বলবি তুমি? কি বলবি?
হ্যাঁ, ওখানে তো গিয়ে পড়ছে থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি নিয়ে বসে।
লাল চা হাতে নিয়ে বসে আছি, ঠান্ডা হয়নি বলে খাওয়া হয়নি। তো দেখো এদিকে বোন মশারি খুলছে, পাপার মশারিটা খোলা হয়নি এখনও। আর আমি ওই দেখতে পেলে যে পিঙ্ক কালার নাইটি পরা একজন রয়েছে, ও আমার মামাতো বোন, আমি আর ও একদম পিঠোপুটি। মানে এই বোনের সাথে আমার খুব খুব ইসে, মানে কি বলবো, আমরা তিন বোনই খুব মিল, আমাদের কোনোদিনও ঝগড়াঝাটি হয় না। তো চলো দেখো পাপাকে নিয়ে বসে আছি, এদিকে বনি আমাকে ভিডিওটা করে দিচ্ছে। ওকে বললাম তো চল একটু প্যান্ডেলটা সুন্দর করে দেখিয়ে দে। তো দেখো এদিকে আমরা কিন্তু বাইরেই আসি, আমাদের পুজো, অথচ কিন্তু আমরা কিন্তু খুব একটা খাটাখাটনি করতে হয়নি। এত মানুষ এসেছে, আমার মামা মামি, এই যে বড় মামা, আমার বড় মামি এসছে, বড় মামিকে তো দেখলেই উপরে রান্না বান্নার কাজ করছে, সবই করেছে, পুজোর কাছ থেকে আরম্ভ করে সবই করেছে। আর পাপা যে কি ভীষণ মজা পায় ভিডিও করলে না কি বলবো। তো দেখো এই যে এটা হচ্ছে কুট্টু আর হচ্ছে মিমির ছেলে, ওরা খুব মজা করেছে এসে। তো প্যান্ডেলটা দেখো কি সুন্দর করে করেছে, এরকম গোলাপ ফুল দিয়ে ঝুলঝুল করে দিয়েছে। আর এ পাশটা যে দেখতে পাচ্ছ তোমরা লম্বা করে এখনই দেখতে পাবে, দাঁড়াও। এ পাশে হচ্ছে খাওয়া দাওয়ার একটা জায়গা করা হয়েছিল, সবাই মানে 4-5টা টেবিল বসেছিল, আর এ পাশে বসেছিল মা। একটা তোমার অসুবিধা হয়েছে, সেটা হলো ওই মায়ের পেছনে ভেবেছিলাম আর্টিফিশিয়াল ফুল দিয়ে একটু সাজানো হবে, তো সেটা হয়নি। তার কারণ হচ্ছে যিনি করেন তিনি হচ্ছে অসুস্থ হয়ে গেছেন। আর এদিকে দেখো ছর্দি বসে বসে বেলপাতাগুলো ছিঁড়ে রাখছে, কারণ 108টা বেলপাতা লাগবে, সরি 28টা লেগেছে, 108টা নয়, 108টা করলে অনেকটা জায়গা লাগে বাতি জ্বালাতে, সেই কারণে 28টা করা হয়েছে। তো চলো এবার উপরে যাই।
ব্লগ হচ্ছে, ব্লগস দেখাও।
বড় লম্বা করে একটা ভিডিও বানাতো, লম্বা করে এখন ছাড়বো, এখন লম্বা করে বন্ধ করে, এটা বন্ধ করে লম্বা করে।
দাঁড়া।
তো তোমরা তো দেখলে স্নান করে চলে এসেছি, এসে হচ্ছে আলতা পরে নিলাম, আর মায়ের এই শাড়িটা পরেছি, বোনের ব্লাউজটা পরেছি। আমি মানে দিনের বেলা পরার মতো কিচ্ছু হয়নি, একদম ভুলে গেছে, মাথা থেকে উড়িয়েই গেছে যে আমাকে এগুলো করতে হবে। তো বোন যেহেতু বাচ্চা ছোট, ও তো উপোস থাকবে না, সেই কারণে আমি থেকেছি, মা থেকেছে, আমার এই দাদা থেকেছে, আমার বনি মামা থেকেছে, আমার কাকি কাকাতো বোন, তারপর অনেকেই থেকেছে। আর এই মাসি, যেই মাসি আমাকে আর পল্লবটা কেটে দিয়েছে সেই মাসি থেকেছে, অনেকেই কিন্তু উপোস আছি আমরা। তো এখন হচ্ছে মঙ্গলঘট স্থাপন হবে, তো সিঁদুরটা খুব সুন্দর করে পরিয়ে নিচ্ছে। আর দেখো ডাবগুলো ধুয়ে নেওয়া হলো। আর এই ফার্স্ট টাইম আমি এইভাবে উপোস থেকে, মানে এমনি তো বাড়ির পুজো করেছি, কিন্তু এত বড় মায়ের পুজো এর আগে কোনো দিন করিনি, একটু ভয় ভয় লাগছিলো, সে কারণে মাসিকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম। এই মাসিদের বাড়িতে কিন্তু মায়ের থান রয়েছে, মায়ের মূর্তি প্রতিষ্ঠান করা হয়েছে, সেখানে বড় করে পুজো হয়। তো তোমাদের তো দেখিয়েছিলাম যে আমি কয়েকদিন আগে ভিডিওতে তোমরা অবশ্যই পাবে আগে চেক করলে, যে গয়কারাতে আমি গিয়েছিলাম, সেখানে কালী পুজো মানে গিয়েছিলাম, উল্টো বাড়িতে গিয়েছিলাম, সেখানে মানে ওই দিন ওদের বাড়ি থেকে গিয়েছিলাম, পুজোতে গিয়েছি। যে পুজোতে গিয়ে কিন্তু ভীষণ আনন্দ করেছি। এবারও যাব, ডিসেম্বর মাসে ওদের বাড়িতে পুজো হয়, খুব মজা হয়, ভীষণ মজা হয়। দিদি জামাইবুরা আসে, ওরা বোম্বেতে থাকে, সেখান থেকে ওরা সবাই আসে, খুব মজা হয় কিন্তু। তো মামামের পাপা হচ্ছে একবার গিয়েছিল, তো এবার ভেবেছি ওকে আগেই নিয়ে যাব, কোনোবার আগে থাকা হয় না, তো এবার ভেবেছি আগে নিয়ে যাব। যাই হোক, এবার হচ্ছে স্বস্তিক চিহ্ন দিয়ে এভাবে মঙ্গলঘট স্থাপন করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘটের উপর আমপল্লব দিয়ে পান পাতা দিয়ে ডাবটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। এবার বাইরে চলে যাব, বাইরে কলা গাছ আছে।
খালি পায়ে আসো,
খালি পায়ে তো আসবো।
কলা পাতায় দিয়ে নে সিঁদুর, তারপরে নিচে দে ধান দুব্বা দিয়ে ঘট বসা, দুবার দিয়ে সব পাতায় দিয়ে দে।
পাতা এখানে একটাতে দিব, সব পাতা দিব।
আর একটু ছোঁয়া লাগাও। হ্যাঁ,
তোদের বাড়ি দি।
বাড়ির গাছ।
বাড়ি কোথায়?
হ্যাঁ, এটা কি ঠিক আছে? বসো। অনেক কিছু জানি, তবুও বারবার জিজ্ঞেস করে নিয়েছিলাম, ভীষণ ভয় করছিল, যেহেতু মায়ের পুজো বুঝতেই পারছো। তো জানি না কোনো দোষ ত্রুটি হয়েছে কিনা, মাকে বলছে বারবার করে ক্ষমা করে দিতে, কারণ বুঝতেই পারছো প্রথমবার এভাবে মায়ের পুজো করছি। তো দেখো এবার হচ্ছে ঘর স্থাপন হবে।
ডানটা।
তো বাইরে ভীষণ হাওয়া হচ্ছিলো, সেই কারণে হচ্ছে ছোট্ট গামছা, তাই ঘটের নিচে গামছাটা দিয়ে ভালো করে আটকে দিলাম। তো চলো এবার মঙ্গল ঘট হয়ে গেছে, আর পাশেরটাও করে নিচ্ছি খুব সুন্দর একই রকমভাবে। তারপরে তো অনেক কাজ বাজ আছে বুঝতেই পারছো। যদিও উপোস কিন্তু আমরা অনেকেই আছে, তবে পুচি মানে উপোস না থাকলেও সবটা পুচি মানে কিচ্ছু খায়নি, পরে খাবে বলেছে, আমাদের সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে নাকি খাওয়া দাওয়া করবে। যাই হোক চলো আস্তে আস্তে করে কলা পাতায় সিঁদুর দিয়ে নিচ্ছি। আর মাম্মাম যা আনন্দ করেছে না কি বলবো, বাড়িতে পুজো কোনো মানে বাধা নেই, কিচ্ছু নেই, পড়াশোনা নেই, সব থেকে বড় কথা। যদিও গল্পের বইটা নিয়ে বসেছিল, আর কিছু বই নিয়ে এসেছিলাম, সেগুলো সকালবেলা একটু একটু দেখেছিলো এই আর কি। তো সেই কারণে ভীষণ মজায় আছে। আর তার মধ্যে ভাই এসছে, মানে দু তিনটে ভাই বলতে একটা দাদা দুটো ভাই এসছে, মামামি একটাই মাত্রই বোন। তো এদিকে মাসিরা এসছে, সবাই এসছে, ভীষণ আনন্দ ওর। মঙ্গল ঘর আগে স্থাপন করে নিয়েছি, তারপরে এখন হচ্ছে বরণকুলাটা সাজিয়ে নেব। তো কলায় সুন্দর করে সিঁদুর টিঁদুর পরিয়ে নিলাম। তারপরে দেখো যত জিনিস লাগে কুলায় দিতে সেগুলো সব দিয়ে নিয়েছি, সোনার রূপো থেকে আরম্ভ করে সব কিছু কমপ্লিট আমার বরণকুলো সাজানো। এখন একটু ওপরে যাব। আমরা এখন সবাই একটু শুয়ে আছি, আজকে তো ঘুমানো যায় না, আজকে হচ্ছে উপোস যেহেতু সেখানে ঘুমানো যায় না, কিন্তু এখন তো ভীষণ ঘুম পাচ্ছে, সে কারণে একটু শুয়ে আছি সবাই মিলে। আর সবাই অনেকে নিচে আছে, আর বোনরা মানে আমরা বোনরা সবাই মিলে এখানে শুয়ে আছি। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো পরের পার্টে পাবে তোমরা ঠাকুর আনতে যাওয়া থেকে মায়ের বিসর্জন পর্যন্ত সম্পূর্ণ ভিডিও।